দিদি বাড়িতে ছিল না, দিদি গেছে সিউড়ি। তো দাদা অফিস থেকে আসার সময় ভাবছিল যে আজকে রাত্রেবেলায় পরোটা খাবো। তো যেই ভেবেছে অফিস থেকে বাড়ি ফিরে পরে আমাকে কল করেছিল আর জিজ্ঞেস করছিল, হ্যাঁ রে, বাঁকুড়াতে ভালো পরোটা কোথায় পাওয়া যায়? তো আমি দু চার জায়গা বললাম। তো দাদা আমাকে উত্তরে বলল, তুই এক কাজ কর, তুই রেডি হয়ে নে, আমি যাচ্ছি তোকে মেস থেকে নিয়ে তারপরে যাব। আমার এটা শুনে মানে সে কী আনন্দ! আমি তো ঝটপট করে একদম একটা নতুন সোয়েট শার্ট বের করে একটা জিন্স আর একটা ক্যাপ পরে রেডি হয়ে গেছি। তারপরে সুন্দর একদম হাওয়া খেতে খেতে ঠান্ডায় বেরিয়ে গেছি, যদিও আজকে ঠান্ডাটা বেশ কমই ছিল। তারপর দেখতেই পাচ্ছেন খাবার দাবারগুলো প্রথমেই দেখিয়ে দিলাম, বেশ টেস্টি ছিল। খাবার নিয়ে এবং রেস্টুরেন্টের রিভিউ আমি আবার একটা অন্য কোনো ভিডিওতে দেব, তো এখন এটুকুই দেখাচ্ছি। তারপরে আমরা এখানে বসেছিলাম, এখানে 2 সিটার বলে কিছু নেই, 4 সিটার। তো 4 সিটারেই আমরা বসে গেছি, দুজন পুরো অ্যাশ করে গল্প করতে করতে খেলাম। চারপাশটা দেখতেই পাচ্ছেন শীতকালের জন্য বেশ খালি ছিল, সেরকম কিন্তু রাতও হয়নি, ওই 8:30 9টা বাজছিল। ও 9:30টার মধ্যে তো বাড়ি পৌঁছে গেছি, মানে তারও আগে ওই 8টার দিকে গিয়েছিলাম। তারপরে আমার মনে হলো আমার মুখটা একটু দেখা উচিত, তো আমার মুখটা একটু দেখছিলাম ক্যামেরাতে, আপনাদেরকেও একটু শেয়ার করলাম। এরপরে আমি হাত ধুতে গিয়েছিলাম ওয়াশরুমে, তো হাতটা ধুয়ে আসার পর চারপাশটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আশেপাশে দেখতেই পাচ্ছেন কতটা জায়গা, অনেকটা জায়গা ছিল, মানে অনেকজন একসাথে এখানে বেশ বসে জমিয়ে খাওয়া যাবে এরকম ব্যাপারটা। মানে বাঁকুড়ায় আমার দেখা এটা মনে হচ্ছে সবথেকে বড় একটা রেস্টুরেন্ট। তারপরে ওই যে ওখানে দাদা বিলটা পে করলো, আর তারপর টুকটুক করে আমরা দুজনে নিচে নামছি। দাদা আবার হাতে জলের বোতলটা নিয়েছে, দুজনে বেশ গল্প করতে করতে নামছিলাম। আমি যে নিচ থেকে ভিডিও করছিলাম দাদা হয়তো ভালো করে বুঝতে পারেনি। তারপর দেখতেই পাচ্ছেন একদম রেস্টুরেন্টের শেষ প্রান্তে পৌঁছে গেছি। তারপর দাদা বাইকটাকে বের করলো আর ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা দুজনে এবারে বাড়ির দিকে যাচ্ছি। তো ভাই তো আমাদের সাথে আজকে ছিল না, ভাই এলে পরে আরেকদিন বেরোবো। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। তো আমরা ঠান্ডা হাওয়া খেতে খেতে বাড়ি পৌঁছে যাই, আর ততক্ষণে আপনারা ভিডিওটা দেখে নিন। টাটা।